আলাইকুম। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম থেকে এই পর্যন্ত যারা যারা নিয়মিত আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ছোট্ট একটা কমেন্ট করো, তোমাদের ছোট্ট একটা কমেন্টের জন্য যেন আরও আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। মেয়েদেরকে কিছু কথা বলবো, বিশেষ করে যে মেয়েরা এখনও বিয়ে করো নাই বা বিয়ে করতে যাচ্ছ, তোমরা কিছু কিছু মেয়ে আছো যে ভুলটা করে থাকো, একটা ছেলেকে কী করো, আবেগে একটা ছেলের সঙ্গে সম্পর্কে জড়ায় যাও, বিয়ে করো, পরে দেখা যাচ্ছে ছেলেটা তোমাদেরকে রেখে চলে যায়। তো তোমাদেরকে বলবো, বিশেষ করে ভালো করে যাচাই বাছাই করে তারপর একটা সম্পর্কের সঙ্গে তারপর তোমরা জড়াবা। একটা বাস্তব ঘটনা তোমাদেরকে বলি। একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে, মেয়েটার বাড়ি হলো কুমিল্লা। বিয়ে করার পর 1 বছর সংসার করে কক্সবাজারে থাকে। মেয়েটা 8 মাস বাচ্চা পেটে, যখন 8 মাস বাচ্চা পেটে, তখন ছেলেটা কি করে, মেয়েটাকে রেখে চলে যায়। তো মেয়েটা এসে খুব কান্না করতেছে, বলতেছে যে, "আপু, আমি এখন কি করব? আমার হাজব্যান্ডকে কল দিই, আমার হাজব্যান্ড তো মোবাইল বন্ধ করে রাখছে, আমি তো পাচ্ছি না।" তো বললাম যে, তাহলে এক কাজ করো, তুমি তোমার হাজব্যান্ডের বাসায় যাও। তখন মেয়েটা আরও কান্না করে বলতেছে যে, "আপু, আমি তো আমার হাজব্যান্ডের নাম শুধু জানি, আমার হাজব্যান্ডের বাড়ি কোথায় আমি তো কোনো কিছুই জানি না।" তো বললাম, তাহলে এক কাজ করো, এখন আর কী করবা, তোমার বাবার বাড়িতে চলে যাও। বা বলতেছে যে, "আপু, আমি এই অবস্থায় যদি আমি এখন যদি যাই সবার সামনে, আমি কি বলবো? আমি তো অনেক বড় ধরনের ভুল করে ফেলেছি। আমাকে যদি বলে যে ছেলের বাড়ি কোথায়, আমি তো নাম ঠিকানা কোনো কিছুই বলতে পারবো না। আর আমার বাবার আর্থিক অবস্থা তেমন একটা বেশি একটা ভালো না, আমি কি করব এখন?" তো মেয়েটা বলল যে, "আপু, গ্রামের বাড়ি, প্রতিবেশী আছে, অনেকেই অনেক কিছু বলবে।" তো মেয়েটা বলতেছে যে, "আপু, অনেকে তো আছে যে বাচ্চা দত্তক নেয়, তো আমার বাচ্চাটাকে আমি দত্তক দিয়ে যাব, আমি আর কিছুদিন থাকবো।" তো মেয়েটা কী করলো, কিছুদিন থাকলো, মেয়েটা মেয়ে বাবু হয়, পরে এক ভাবি দত্তক নেয়। তো ভাবি বলল যে, "তোমাকে আমি কত টাকা দেব?" তো মেয়েটা বলল, "আপু, আমার কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি শুধু আমার সন্তানকে মানুষের মতন মানুষ করবেন, এটাই আপনার কাছে চাওয়া, আমার আর কোনো কিছু চাওয়ার নেই।" তারপরে ভাবি 10,000 টাকা দিতে গেল, পরে নিয়ে নিয়ে বলল যে, "আপু, আমাকে কক্সবাজার থেকে যেতে যে ভাড়ার টাকাটা লাগে, শুধু ওই টাকাটাই আমাকে দেন।" এর জন্য তোমাদের সবাইকে বলবো, তোমরা জেনে বুঝে তারপর তোমরা সিদ্ধান্ত নিবা।